অবমাননাকর মন্তব্যের জেরে রিপাবলিক বাংলা চ্যানেলের সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ হত্যা চ্যানেলের বিরুদ্ধে রানীনগর থানায় অভিযোগ করলেন এলাকার বেশ কয়েকজন বুদ্ধিসম্পন্ন মানুষ। শনিবার রাতে রানীনগর থানায় লিখিত অভিযোগ করেন তারা। সূত্রের খবর, রানীনগরের পাশাপাশি গত কয়েকদিনে ময়ূখ হত্যা চ্যানেলের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন জায়গায় এক হাজারেরও বেশি অভিযোগ জমা পড়েছে। প্রসঙ্গত, রিপাবলিক বাংলার একটি অনুষ্ঠানে ভারতের সংবিধান নিরপেক্ষতা নিয়ে আঙুল তোলা এবং ধর্ম উস্কানিমূলক কথাবার্তার পাশাপাশি কাজী নজরুলের বিখ্যাত কবিতা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান নিয়ে তাচ্ছিল্য ব্যঙ্গ করেছিলেন ময়ূখ রঞ্জন ঘোষ। আর তারপরেই সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েন। তারা বিভিন্ন জায়গায় চ্যানেল বয়কটের দাবি জানান এবং থানায় থানায় চলে তাদের বিরুদ্ধে অভিযোগ। এদিন অভিযোগ জমা পর কি বলল রানীনগরের বাসিন্দারা শুনে নেব।
বিষয়টা বলি যে কিছুদিন আগে আগে আমাদের জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং মানে কোনো নিন্দার ভাষা নেই এটা বলার, মানে এটা না হলেই ভালো হতো, এটা খুবই খারাপ হয়েছে, এটা না হলেই ভালো হতো। কিন্তু এটা হওয়ার পরে আমরা যেটা আমাদের রাজ্যের আর বাংলা চ্যানেল এবং যে সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ, উনি যে প্রোগ্রামগুলো করছেন, আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখব যে উনি সরাসরি সংবিধানকে আক্রমণ করছেন, সংবিধানের নিরপেক্ষতা নিয়ে আক্রমণ করছেন, যারা সংবিধানের সেকুলারিজমে বিশ্বাসী তাদের আক্রমণ করছেন, এবং উনি এটাও বলছেন যে যারা সেকুলার তাদেরকে দেশ থেকে বেরিয়ে যেতে হবে। কেন আমরা বেরিয়ে যাব? যেখানে ঘটনাটা ঘটেছে সেটা কেন্দ্রশাসিত অঞ্চল, ওখানে যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা ভারত সরকার আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, উনি দেখবে। এর জন্য কেন দায়ী হবে সেকুলাররা? এবং এটাই শুধু নয়, আমাদের বাঙালি হিসেবে আমরা কবি কাজী নজরুল ইসলামকে আমরা সম্মান করি, ওনার কবিতা একই বৃন্তে দুটি কুসুম, এটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। এবং এই কবিতার মাহাত্ম্য হলো যে বাংলার যে হিন্দু মুসলমান, এই কবিতা কিন্তু একই সূত্রে রেখেছে, বেঁধে রেখেছে। কিন্তু উনি কি বলছেন, একই একই বৃন্তে দুটি কুসুম, কিসের কুসুম? ওনা আমার অবাক লাগছে যে বাংলায় দাঁড়িয়ে উনি কবি কবি কাজী নজরুল ইসলামকে অপমান করছেন, উনি ওনার কবিতাকে অপমান করছেন, এটা কি করে হয়? আর উনি এখনও সংবিধানকে অপমান কিভাবে করতে পারেন এই ভারতের স্বাধীন রাষ্ট্রে থাকার পরেও? তো আমরা এটাকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা দাবি রাখছি যে দ্রুত সরকার বা প্রশাসন তার বিরুদ্ধে অ্যাকশান নিয়ে তার তার বিরুদ্ধে যথাযথ অ্যাকশান নেওয়া হোক এবং তার চ্যানেল যেভাবে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা তৈরি করার চেষ্টা করছে, এটা যেন খুব তাড়াতাড়ি যেন বন্ধ হয়, না হলে আমরা রাজ্যের পরিস্থিতি খুব ভয়াবহ দিকে যাচ্ছে বলে মনে করছি।